আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি সবজি দিয়ে, মুরগির মাংস দিয়ে সবজি। এখানে সবজি, পাঁচফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা, কাঁচা মরিচ, লবণ, হলুদ, আদা রসুন বাটা, এখানে পেঁয়াজও আছে বাটা, এখানে মুরগির মাংস, রোস্টের মশলা, ঘি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, এখন তেজপাতা দিয়ে দিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম, রোস্টের মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। একটু পানি দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, আমি সবজিগুলো দিয়ে দিই। হালকা হলুদ দেবো, বেশি না। আর এই পাঁচফোড়ন শুকনো মরিচ দিয়ে দিলাম। চিনির কথা বলতে মনে নাই, একটু চিনি দিয়ে দিলাম, বলতে মনে ছিল না। একটু লাড়াচাড়া দিয়ে দেই, আস্তে আস্তে হবে এটা। বেশ। মুরগির মাংস দিয়ে গাজর, আলু, বরবটি। কালারটা কি সুন্দর হয়েছে, এরকমই কালারটা এরকমই থাকবে। কোনো গুঁড়া মরিচ না, কোনো গুঁড়া মরিচ না, কোনো ইয়ে না। এখানে দিলাম গাজর, পেঁপে, আলু, বরবটি, তারপরে ভেন্ডি। আপনি সব সবজি দিতে পারেন, ফুলকপি, বাঁধাকপি, এরকম সব দিতে পারেন। আমি দিইনি, আমি ওই অল্প কয়েকটা যে কারকল দিয়েছি, এই যে কারকল দিয়েছি, ঢেকে দেবো। তেল একটু উঠে গিয়েছে, এখন আমি একটু ঘি দিয়ে দেবো। এটা পোলাওর সাথে খেতে পারবেন, তারপর ভাতের সাথেও খেতে পারবেন। পোলাওর সাথে বেশি ভালো লাগে খেতে।
এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। মুরগির মাংস দিয়ে আমার সবজিটা হয়ে গিয়েছে। সবজিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আল্লাহ হাফেজ।